নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তিনশো বছর পর শিবরাত্রিতে দুর্লভ রাজযোগ তৈরি হচ্ছে। মহাদেবের কৃপায় এই তিন রাশির কপাল খুলতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আসুন একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানিয়ে দিই। হিন্দু ধর্মে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে। এই বছর মহাশিবরাত্রি আটই মার্চ শুক্রবার পড়েছে। এই দিনে সঠিকভাবে ব্রত পালন উপাসনা করলে মানুষ সর্বক্ষেত্রে সাফল্য লাভ করে, জীবনে সুখ ও সমৃদ্ধি আনে। মহাশিবরাত্রিতে শিবের উপাসনা করে সর্বাত্ম সিদ্ধিযোগের জন্য ব্রত করে একজন ব্যক্তি চূড়ান্ত সাফল্য লাভ করে। এবার প্রায় তিনশো বছর পরে এই দিন একটি বিরল সংযোগের ঘটনা ঘটেছে, যার কারণে কিছু রাশির মানুষেরা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাবেন। এই বছর দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রিকে খুব বিশেষ হিসাবে বিবেচনা করা হচ্ছে, কারণ এই দিনটি শুক্র প্রদোষ ব্রতের সঙ্গে মিলে যায় এবং প্রদোষ ব্রত ছাড়াও এই দিনে আরও অনেক বিরল যোগ তৈরি হচ্ছে। এমন অবস্থায় কেউ যদি মহাশিবরাত্রির ব্রত করে ভগবান ভোলানাথের এবং পূরণ করেন, তাহলে তার সমস্ত মনোবাঞ্ছনা এবং পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। এবং বছরে আসা বারোটি শিবরাত্রির মধ্যে মহাশিবরাত্রির বিশেষ তাৎপর্য রয়েছে। এমন একটি ত্রিগ্রহী যোগ তিনশো বছর পর গঠিত হচ্ছে। মহাশিবরাত্রিতে শিবের উপাসনা এবং সর্বত্র সিদ্ধিযোগের জন্য ব্রত কলহলে একজন ব্যক্তি চূড়ান্ত সাফল্য লাভ করেন। তিনশো বছর পর মহাশিবরাত্রিতে এই ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এই বিরল যোগ শুভ সংযোগ ভগবান শঙ্করের আরাধনা করলে ভক্তরা কাঙ্ক্ষিত ফল লাভ করেন। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে মধু দিয়ে অভিষেক করা শুভ। আখের রস দিয়ে শিবকে অভিষেক করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। স্বামী স্ত্রী মিলে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে তাদের দাম্পত্য জীবন সুখের হয়। মহাশিবরাত্রির দিনে এমন কাকতালীয় ঘটনা ঘটছে প্রায় তিনশো বছর পর মকর রাশিতে মঙ্গল ও চন্দ্রের মিলনের ফলে চন্দ্রমঙ্গল যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি কুম্ভ রাশিতে শুক্র, শনি, সূর্য, মীন রাশিতে রাহু ও বুধের মিলনের কারণে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই ধরনের সংযোগ অনেক রাশির জাতকদের জীবনে সুখ আনতে পারে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন মহাদেবের পুজো করলে সমস্ত মনোবাঞ্ছনা পূরণ হয়, কারণ এই দিনে ভগবান শিব ও মা পার্বতীর বিয়ে হয়েছিল। এই কারণে হিন্দু ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এবছর মহাশিবরাত্রি আটই মার্চ শুক্রবার পড়েছে এবং খুব বিরল যোগ এই দিন তৈরি হচ্ছে। তিনশো বছর পর দেখা যাচ্ছে যার শুভ প্রভাব এবং দেখা যাবে তিনটি রাশির উপর যাদের ভাগ্য বদলে যাবে রাতারাতি। তাহলে আসুন জেনে নেওয়া যাক যে কোন রাশিগুলি মহাশিবরাত্রি থেকে ভাগ্য বদল ঘটছে। এক হচ্ছে মেষ রাশি। মহাশিবরাত্রিতে একযোগে একাধিক গঠন যোগ গঠন জাতকদের জন্য সৌভাগ্য হতে চলেছে। মহাদেবের বিশেষ কৃপা থাকবে। বৃহস্পতি আপনার রাশিতে অবস্থিত, আপনি এটি থেকে বিশেষ সুবিধা পাবেন। প্রতিটি ইচ্ছা পূরণ হবে। কর্মজীবনে অগ্রগতি, চাকরিতে পদোন্নতি প্রবল সম্ভাবনা রয়েছে। আয় বাড়বে, আয়ের নতুন উৎস তৈরি হবে। ব্যবসায় অনেক সুবর্ণ সুযোগ পাওয়া যেতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে, বিনিয়োগে লাভ পাবেন। তারপরে বলবো মিথুন রাশি। মহাশিবরাত্রিতে একত্রিত গঠিত সংযোগগুলি জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে। মহাশিবরাত্রিতে আপনি ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। প্রতিটি কাজে সাফল্যের পাশাপাশি অগ্রগতির সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের অমীমাংসিত আটকে থাকা কাজ শেষ হবে। বড় সাফল্য অর্জিত হতে চলেছে। একটি নতুন ব্যবসায়িক চুক্তি স্বাক্ষর হতে পারে। এতে আপনি ভবিষ্যতে অনেক সুবিধা পাবেন। সম্পর্কের ক্ষেত্রেও আপনি অনেক সুবিধা দেখতে পাবেন। সর্বশেষ যে রাশিটি সিংহ রাশি। মহাশিবরাত্রিতে দুর্লভ যোগ তৈরি হওয়ার কারণে সিংহ রাশির মানুষেরা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পেতে চলেছে। ভাগ্য তাদের পক্ষে থাকবে। আপনি অনেক নতুন আর্থিক সুযোগ পেতে পারেন। অংশীদারিত্বে করা ব্যবসা থেকে লাভ পেতে পারেন। অর্থনৈতিক অবস্থার পাশাপাশি আর্থিক অবস্থার উন্নতি হবে। নতুন যানবাহন, বাড়ি, সম্পত্তি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমের জীবন খুব ভালো যাবে এবং কাজে সফলতা পাবেন। মহাশিবরাত্রি দু হাজার চব্বিশে শুভ সময় ফাল্গুন চতুর্দশীর তারিখ হচ্ছে আটই মার্চ রাত নটা সাতান্ন। ফাল্গুন চতুর্দশীর তিথি শেষ নয় মার্চ সন্ধ্যে ছটা সতেরো। মহাশিবরাত্রি রাতের পুজোর সময় হচ্ছে বারোটা সাত মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির সময়কালে এবং সকালের পুজোর সময় হচ্ছে সূর্যোদয়ের সময় থেকে শুরু। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি কোন তিন রাশি তিনশো বছর পর মহাদেবের কৃপায় লাভবান হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।